প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে ভারী বৃষ্টিকে উপেক্ষা করেও প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উৎসবে মাতোয়ারা হাজার হাজার দেশি বিদেশি ভক্তরা দুপুর দুটো নাগাদ প্রভু জগন্নাথ দেব বলরাম দেব ও রানী সুভদ্রা দেবীর রথের রশ্মিতে টান দেন অসংখ্য ভক্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রভু জগন্নাথ দেবের অস্থায়ী মাসির বাড়ি অর্থাৎ মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দির থেকে পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে রথ নিয়ে যাওয়া হয় রাজাপুরের মূল মন্দিরে

জয় জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবত মে আজ জগন্নাথ দেবের পুনর্জাত্রা মহামহোৎসব চিরাচরিত ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে পালন করা হচ্ছে জগন্নাথ দেব বলদেব এবং সুভদ্রা মহারানীর জন্য তিনটি সুসজ্জিত রথ মায়াপুর হেডকোয়ার্টার্স থেকে জগন্নাথ মন্দির এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত রাজাপুর সেখানে ফিরে যাবে বর্ণাঢ্য শোভাযাত্রা হবে এবং এখানে রথযাত্রাকে কেন্দ্র করে অস্থায়ী মাসির বাড়িতে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ তারা এখানে সমবেত হয়েছিলেন এবং এখানে বিভিন্নভাবে জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগ দীপদান বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আরতি কীর্তন নাচ গান বিভিন্নভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অনুষ্ঠান করা হয়েছে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এই জগন্নাথ দেবকে দর্শনের এবং তার রথের রশিক ধারার জন্য সুযোগ পান যেটি অন্য সময়তে হয় না এই রথযাত্রাকে কেন্দ্র করে মানুষের মহামিলন ঘটেছে এবং বিশ্ব ভাতৃত্ববোধ জাগরণ হয়েছে আজকের এই শুভ দিনে জগন্নাথ দেবের কাছে আমাদের প্রার্থনা বিশ্ব শান্তি কল্যাণ এবং এখানে বিভিন্ন যত ভক্তবৃন্দ আসবেন অতিথিবৃন্দ আসবেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে এবং বিভিন্নভাবে পথি মধ্যে তারা পুজো দেওয়ার সুযোগ পাবেন রথের রশি ধরার সুযোগ পাবেন এবং সেখানে প্রসাদেরও ব্যবস্থা রাখা হয়েছে জলের ব্যবস্থা করা হয়েছে সব কিছু মিলিয়ে এই আন্তর্জাতিক রথযাত্রা একটি মিলন উৎসবে পরিণত হয়েছে রথযাত্রার সঙ্গে ইস্কনের সম্পর্ক শতাব্দী প্রাচীন শিলপ্রভুপাদ এসি ভক্তিবেদান্ত স্বামী যিনি ইস্কন প্রতিষ্ঠা করেছেন তিনি উনিশশো এক সালে কলকাতার বুকে তার পাঁচ বছর বয়সে রথযাত্রার সূচনা করেছিলেন এবং বিদেশে উনিশশো সালে সান ফ্রান্সিসকো শহরে এই রথযাত্রা শুরু করেছিলেন এ রথযাত্রা শুধুমাত্র কলকাতার মধ্যে বা পশ্চিমবাংলার মধ্যে সীমাবদ্ধ নয় পশ্চিমবাংলা সমুদ্র হিমাচল সাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গাতে এই রথযাত্রা পুরীর রথযাত্রার নিয়মকানুন মেনে পালন করা হচ্ছে এবং বিশ্বের বুকে দেড়শো দেশে প্রায় আটশো বড় শহরে এই রথযাত্রা পালন করা হয় রথযাত্রা মানুষকে ইউনাইটেড করে দেয় এটি হচ্ছে রথযাত্রার বিশেষ তাৎপর্য হিংসা দেশ ভুলে সকলে আসুন রথের রশিতে টান দেন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করুন রসিক গোরাঙ্গাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া